যাই হোক, অবশেষে আমি পার্সেলটা খুলে নিলাম, কারণ আমার তর সইছে না, কারণ কখন খুলবো, কখন খাবো। আর এখানে বসে বসে আমার ছেলে দেখতেছে। এই যে দেখেন, শীতের রোদ কত যে মিষ্টি, কি আর বলবো, সেটা কিন্তু আমার ববিও বোঝা গেছে যে শীতের রোদটা আসলে অসাধারণ মিষ্টি মিষ্টি রোদ। তার মা এখানে কাজ করতেছে, সে বসে বসে দেখতেছে। তো যাই হোক, আপনারা যদি কেউ যদি ঘি আনতে চান, অবশ্যই এই যে দেখতেছেন, তাদের এখানে নাম, অ্যাড্রেস সবকিছু আছে, আপনারা অবশ্যই অর্ডার করে নিয়ে আসতে পারেন। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। অবশেষে একটা পার্সেল চলে আসলো। এই যে ডেলিভারি ম্যান, উনি এখন ডেলিভারি দিয়ে গেল। পার্সেল নিয়ে আসলাম কি, অবশ্যই দেখবেন আপনারা। আজান দিচ্ছে, তাই কথা বললাম না।
চলো।
যাই হোক, আমার এখানে আজান দিচ্ছিল, যার কারণে আমি কথা বলতে পারি নাই। আমার একটা পার্সেল আইছে, পার্সেলটা হচ্ছে অনেকে কাপড় নিয়ে আসে, থ্রি পিস নিয়ে আসে, কসমেটিক্স নিয়ে আসে। আমি মুরব্বী মানুষ, তাই আমি কসমেটিক্স আনলাম না, শাড়িও আনি নাই, কিছুই আনি নাই। নিয়ে আসলাম একদম খাঁটি গুড়।
ও সেরি তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ? আমার এটা দুধ না, এটা হচ্ছে গুড়, গুড় মানে মিঠা। আর একটু সামনে নিয়ে আসো, ঝোলা মিঠা, এই যে, এই যে, এই যে একদম পানি পানি। এটা আবার পিঠা দিয়ে খাইতে অনেক ভালো লাগে, অবশ্যই দেখাবো আমি। আর নিয়ে আসলাম ঘি। যারা আমার পুরানা ফলোয়ার তারা অবশ্য বলতে পারে আমি গত বছর এমন দিনে ঘি নিয়ে এসেছিলাম, কিন্তু ঘিটা খাইতে এত এত ভালো লাগে। আপনাদের যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা ঘিটা অর্ডার করতে পারেন। একবার খাইলে আপনারা একদম প্রেমে পড়ে যাবেন। কেন বলছি জানেন? কারণ ঘিটা এত এত ভালো, কি আর বলবো, মানে খাইলে বারবার খেতে মন চায়। যাই হোক, অবশেষে নিয়ে এলাম ঘি। ঘিটাও এসিতে গলে না, এই যে দেখছেন ঘিটা কিন্তু গলে না, ঘিটা একদম তরল রয়ে গেছে। তো নিয়ে আসলাম পার্সেল, দুইটা ঘি নিয়ে আসলাম। এখানে কিন্তু হাফ কেজি হাফ কেজি করে 1 কেজি। ঘির দাম কত অবশ্যই কমেন্টে আমি বলে যাব। আর এত সময় ধরে আজান দিচ্ছে, আমি খুবই দুঃখিত, আমি ভয়েস দিতে পারি নাই, আজানের সময় কথা বলা যায় না। তো পার্সেলটা আজানের সময় চলে আসছে। যাই হোক, খাওয়ার সময় অবশ্যই আপনারা ভিডিও পাবেন। তো আমার পার্সেলটা কেমন হলো অবশ্যই বলবেন। আর ভালো ঘি কিনা খেতে চাই বলেন, ভালো ঘি খেতে হলে অবশ্যই আপনারা পোড়াবাড়ির ঘিটা আনবেন, খুবই ভালো, খুবই ভালো, খাই একবার প্রেমে পড়ে যাবেন। যাই হোক, আমার ভিডিওটা আজকে পর্যন্ত ছিল। এখন আমি পার্সেল পাই ভীষণ খুশি, এখন আমি বিদায় নিচ্ছি। Tata, bye bye. দেখেন তারা এত সুন্দর করে প্যাক করে দিচ্ছে, অবশ্য ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে কোনো রকম পড়ে যাওয়ার কোনো ভয় নাই। এত সুন্দর করে তারা মানে ডেলিভারিটা দেয়, পার্সেলটা পাঠায়। মানে আমার তাদের সবচেয়ে ভালো লাগে কি জানেন, এই জিনিসটা, তারা যে এতটুক মানে কেয়ারফুল, মানে অত সুন্দর করে তারা গুছায় দেয়। দেখছেন কষ্ট লাগাই দিছে যেন গাড়িতে পড়ে না যায় বা রাস্তাঘাটে কোনো বিপদ আপদ না হয়। এই যে দেখতেছেন কতটুকু সুন্দর করে দিছে। এই যে দেখতেছেন তাদের কিন্তু কার্ডও আছে খুব সুন্দর, ইচ্ছাপুর কালেকশন, খুবই ভালো, খুবই ভালো। এই যে দেখতেছেন ভিতরে কিন্তু আরেকটা পলি দিয়ে দিয়েছে। এই যে দেখছেন মানে তারা কতটুকু কি দেখেন। এই যে আমি নিচ্ছি, এটা আমি একদম মানে নিয়ে আসি কি কারণে জানেন, ওই যে খোলা পিঠা দিয়ে বলেন, রুটি দিয়ে বলেন, অনেক সময় ব্রেড দিয়ে বলেন, খাওয়া যায় একদম জেলের মতো, মানে খুবই খুবই ভালো। আর এখানে তো ঘি নিয়ে আসলাম, ঘিটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। কিরে বাবা ঘি হলো না কেন? এই যে ঘির কালারটা দেখেছেন, কালারটা একদম ওয়াও ওয়াও, একদম দানাদার ঘি। আপনারা চাইলে ঘিও নিয়ে আসতে পারেন, গুঁড়ো নিয়ে আসতে পারেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। আর অবশ্যই গুড়টা খেয়ে দেখবেন, গুড়টা কিন্তু অনেক অনেক মজা। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ঘি তো কি আর বলবো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।